ফ্রিফায়ার থেকে হারিয়ে যাওয়া বাংলাদেশের আটজন ভিভ্যাজ ইউটিউবার। গাইজ, বর্তমানে তোমাদেরকে যদি বলা হয় কয়েকজন ভিভ্যাজ ইউটিউবারের নাম কমেন্টে লিখে দাও, তাহলে চোখ বন্ধ করে তোমরা কমেন্টে এতগুলো নাম লিখতে পারবে যে সেই নামগুলো হয়তো পড়তেই কয়েক ঘন্টা সময় চলে যাবে। কিন্তু তোমাদেরকে যদি এই মুহূর্তে বলা হয় বাংলাদেশ থেকে হারিয়ে যাওয়া কয়েকজন ফ্রি ফায়ার ইউটিউবারের নাম বলো যারা একসময় ব্যাপক জনপ্রিয় ছিল এবং তাদেরকে লেজেন্ড বলা হতো, তাহলে হয়তোবা তোমরা একজন অথবা দুইজনের নাম কমেন্টে লিখে দিতে পারবে। তো যাই হোক গাইজ, এরকম কোনো প্রশ্ন আমি তোমাদেরকে করছি না। আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দেব ফ্রি ফায়ার থেকে হারিয়ে যাওয়া বাংলাদেশি দশজন ভিভ্যাজ ইউটিউবারকে। এই ভিডিওর পার্ট ওয়ান অলরেডি মেক করা হয়ে গেছে, এখনো দেখে না থাকলে স্ক্রিনে দেখানো এই ভিডিও থেকে দেখে নিতে পারো। নাম্বার এইট, ভিডিও শুরুতেই তোমাদেরকে এমন একজন ইউটিউবার সম্পর্কে বলবো যার ইউটিউব চ্যানেলের নাম রেড ওয়ান এফ এফ এবং বেশিরভাগ সময় দেখা যেত ব্যাকগ্রাউন্ডে ফেমাস কিছু মিউজিকের সাথে অসাধারণ হেডশটের গেম প্লে দিতে। স্ক্রিনের মধ্যে তার গেম প্লের কিছু অংশ দেখতে পাচ্ছ। বেশিরভাগ সময় সে ভিডিও মেক করতো ওয়ান ট্যাপ খেলার এবং ফ্রি ফায়ারের স্বর্ণালী যুগ যেটাকে বলা হয়, সেই ফ্রি ফায়ারের স্বর্ণালী যুগেই তার গেম প্লে অল্প দিনেই মানুষের কাছে ভালো লেগে গিয়েছিল। তো গাইস, তোমরা কে কে এই রেড ওয়ান এফ এফ কে চেনো তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। তবে একটা বিষয় হচ্ছে তার সাবস্ক্রাইবারের সংখ্যা খুব কম ছিল, যার কারণে তোমরা হয়তো বা খুব কম মানুষই তাকে চিনে থাকতে পারো, কিন্তু যারা তাকে চিনে তারা এখনো তার গেম প্লের ফ্যান হয়ে রয়েছে। নাম্বার সেভেন, সিট। খুব অল্প দিনে ব্যাপক জনপ্রিয় অর্জনকারী ইউটিউবার হলো এই সিট। যদিও ইউটিউবে আসার আগে থেকেই সে মোটামুটি ফেমাস, কারণ সে ইটস কাব্যের টিমে খেলতো। ইটস কাব্যের টিমে খেলার কারণে সে পূর্ব থেকেই ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে বেশ পরিচিতি লাভ করেছিল। এরপর যখন সে ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করে, খুব অল্প দিনেই সে তার চ্যানেলে কয়েক লক্ষ সাবস্ক্রাইবার করে ফেলে এবং ফ্রি ফায়ার থেকে ভিউয়ার্স পেয়ে যায়। এরপর থেকে কন্টিনিউয়াসলি সে এক বছরের বেশি সময় পর্যন্ত ফ্রি ফায়ারের ভিডিও মেক করছিল ইউটিউবের মধ্যে, কিন্তু হঠাৎ করেই তার ইউটিউব চ্যানেল সহ সে নিজেও গায়েব হয়ে গেছে। কেননা বর্তমানে তার ইউটিউব চ্যানেলে দেওয়া নাম অর্থাৎ সিট লিখে যদি আমরা সার্চ করি তাহলে ইউটিউবের মধ্যে বর্তমানে তার কোনো চ্যানেল খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ হতে পারে তার ইউটিউব চ্যানেল কোনোভাবে ডিলিট হয়ে গেছে, নয়তোবা সেল করে দিয়েছে, যার কারণে ইউটিউবে সিটের বর্তমানে আর কোনো অস্তিত্ব নেই। কিন্তু ফ্রি ফায়ার প্লেয়াররা এই সিটকে খুব ভালোভাবেই চেনে, কেননা সে যখন ইটস কাব্যের সাথে গেম প্লে করতো তখন তাকে সবাই খুব ভালোই চিনতো। পরবর্তীতে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে তার জনপ্রিয়তা আরো দ্বিগুণ হয়ে গেছিল। তো যাই হোক, তোমরা কে কে সিটকে চেনো তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। নাম্বার সিক্স, নুব মামা।
আসসালামু আলাইকুম guys, welcome back to Noob Mama. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে। তো বরাবরের মতো তোমাদের জন্য নিয়ে আসলাম ফ্রি ফায়ারের আরো পাঁচটি ইন্টারেস্টিং মিথের বত্রিশতম পর্বটি।
বাংলাদেশি একজন জনপ্রিয় মিথ বাস্টার ইউটিউবার, যে কিনা তার ইউটিউব চ্যানেলের মধ্যে ফ্রি ফায়ারের বিভিন্ন মিথ নিয়ে ভিডিও মেক করত এবং এমন সুন্দর সুন্দরভাবে তার ভিডিওগুলো উপস্থাপন করত যা মানুষকে বিনোদন দিত। বর্তমানে এই নুব মামার ইউটিউব চ্যানেলের মধ্যে ছয় লক্ষ অষ্টআশি হাজার সাবস্ক্রাইবার রয়েছে।
এবং রিসেন্টলি আপলোড করা কয়েকটা ভিডিও যদি ফলো করি তাহলে দেখতে পাবা সে অন্য ক্যাটাগরির কিছু ভিডিও আপলোড করছে বর্তমানে তার চ্যানেলের মধ্যে। এ থেকে আমরা স্পষ্ট একটা ধারণা পেয়ে যাই সে বর্তমানে তার ইউটিউব চ্যানেলটি সেল করে দিয়েছে। সেল করে দিলেও তার কিছু পুরাতন ভিডিও যদি আমরা ঘেটে দেখি তাহলে বুঝতে পারবো সে কতটা জনপ্রিয় হয়ে উঠেছিল অল্প দিনেই ফ্রি ফায়ারের মধ্যে। তো যাই হোক গাইস, জনপ্রিয় এই ইউটিউবারকে তোমরা কে কে চেনো তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। নাম্বার ফাইভ, জান ভাই। ফ্রি ফায়ারের এক সময়ের বহু জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জান ভাই, যে কিনা ফ্রি ফায়ারের পুরাতন আইডির ইউআইডি সার্চ করে তার উপরে রিয়াকশন দিত। এক কথায় ফ্রি ফায়ারের অনেক পুরাতন আননোন ফ্যাক্ট কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এই জান ভাই। জান ভাইয়ের ইউটিউব চ্যানেলের মধ্যে প্রায় পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার ছিল। আজ থেকে প্রায় দুই বছর আগে তার ইউটিউব চ্যানেলটা কমিউনিটি গাইডলাইনের কারণে ইউটিউব থেকে ডিলিট করে দেওয়া হয় পার্মানেন্টলি, যার কারণে পরবর্তীতে সে অনেক ডিপ্রেশনে চলে যায় এবং দ্বিতীয় ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলেও সেটাতে আর ভিডিও মেক করতে দেখা যায় না। জান ভাই is back নামক নতুন এক ইউটিউব চ্যানেল বর্তমানে ইউটিউবের মধ্যে থাকলেও সেই চ্যানেলে তেমন কোনো ভিডিও বর্তমানে আপলোড হতে দেখা যায় না। তো যাই হোক গাইস, এই জান ভাইকে তোমরা কে কে চেনো আর তার ভিডিও কেমন লাগতো তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। Number four, LG Biku. LG Biku নামক বর্তমানে ইউটিউবের মধ্যে যে চ্যানেলটি রয়েছে সেটার মধ্যে সাবস্ক্রাইবার রয়েছে চার লক্ষ আটাত্তর হাজার প্লাস। চার লক্ষ আটাত্তর হাজার সাবস্ক্রাইবারের এই ইউটিউব চ্যানেল অর্থাৎ এলজি বিকু চ্যানেলটি একসময় বাংলাদেশের মধ্যে বেশ জনপ্রিয় ছিল। ওই সময় এলজি বিকু মানে এই বিকু ভাই ফ্রি ফায়ারের বিভিন্ন ইভেন্ট রিলেটেড ভিডিও মেক করতো, কিন্তু বর্তমানে তার চ্যানেলটা ভিজিট করলে আমরা দেখতে পাবো তার চ্যানেলের মধ্যে বর্তমানে মাত্র পাঁচটা ভিডিও আপলোড করা রয়েছে, অর্থাৎ পূর্বের যা ভিডিও ছিল সব ভিডিওই সে ডিলিট করে দিয়েছে এবং পরবর্তীতে পাঁচটা ভিডিও আপলোড করলেও সেই পাঁচটা ভিডিও আপলোড করা হয়েছে আজ থেকে অনেক দিন আগে। দেখতেই পাচ্ছ একটা ভিডিও এক বছর এবং আরেকটা ভিডিও দুই মাস আগে আপলোড করেছে সে। একসময় ফেসবুকের মধ্যে এলজে বিকু খুবই জনপ্রিয় ছিল। তো গাইস কমেন্টে লিখে দাও কষ্ট করে এলজে বিকুকে তোমরা কে কে চেনো, তার ভিডিও তোমাদের কাছে কেমন লাগতো। নাম্বার থ্রি, শায়েক। ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি সিত সম্পর্কে বলেছি এবং এখন বলছি শায়েক সম্পর্কে। সিত আর শায়েক প্রায় একই সময়ে ইউটিউবে চ্যানেল খুলেছিল এবং ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করতে শুরু করেছিল। আর এই দুইজনই মূলত পূর্ব থেকেই বেশ জনপ্রিয় ছিল ইটস কাব্যের কারণে। তারা মূলত ইটস কাব্যের টিমেই সবসময় গেম প্লে করত এবং ইটস কাব্য ভাইয়ের থেকেই তারা বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল। তারপর যখন তারা দুইজনই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলো, অল্প দিনেই তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবারের সংখ্যা লাখ পার হয়ে গেল এবং পরবর্তীতে তারা ভিউয়ার্সও পেল। তো যাই হোক, বর্তমানে আমরা যদি এই শাইকের ইউটিউব চ্যানেল ভিজিট করি তাহলে আমরা দেখতে পারবো তার চ্যানেলের মধ্যে তিন লক্ষ ছিয়াশি হাজার সাবস্ক্রাইবার রয়েছে এবং এই পর্যন্ত আপলোড করা ভিডিও সংখ্যা একশো সাতষট্টিটি। এই শাইক একসময় মোটামুটি একটা কন্ট্রোভার্সিতে জড়িয়েছিল, যার কারণে তার ইমেজ কিছুটা খারাপ হয় এবং সেই কন্ট্রোভার্সিটা মোটামুটি ভালোভাবেই সে হ্যান্ডেল করে। এরপর কিছুদিন যাবত তার কোনো ভিডিও আপলোড হতে দেখা যায়নি ইউটিউবের মধ্যে এবং সর্বশেষ ভিডিও আপলোড করেছিল আজ থেকে দুই বছর আগে। বাট রিসেন্টলি আমরা খেয়াল করলে দেখতে পাবো তার ইউটিউব চ্যানেলের মধ্যে একটা চার দিন আগে এবং অন্যটা আট দিন আগে, অর্থাৎ দুইটা ভিডিও আপলোড করা হয়েছে।
শায়েক ভাইয়ের ইউটিউব চ্যানেলের মধ্যে এই দুইটা ভিডিও বর্তমানে আসলেও আমরা তাকে ইরেগুলার হিসেবে ধরে নিচ্ছি এ কারণেই যে এই দুইটা ভিডিওর আগে সে সর্বশেষ দুই বছর আগে ভিডিও আপলোড করেছিল। যদিও রিসেন্টলি সে ইউটিউবে ব্যাক করার সিদ্ধান্ত নিয়েছে কিনা এই মুহূর্তে সঠিক তথ্য আমাদের কাছে নেই। তো যাই হোক, শাইকের ইউটিউব চ্যানেলটাকে তোমরা কে কে চেনো আর এই শাইক ভাইয়ের ভিডিও তোমরা কে কে দেখো তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। তো গাইজ, ভিডিওটার এ পর্যায়ে তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। Number two, Savage four twenty Alamin ভাই। স্যাভেজ ফোর টোয়েন্টির আলামিন ভাই এক সময়ে ফ্রি ফায়ারের বিভিন্ন ভিডিওর উপরে রিয়াকশন দিত এবং ফ্রি ফায়ারের টুর্নামেন্ট নিয়ে ব্যাপক আয়োজনকারী এবং ওই সময়ের টুর্নামেন্টের হাইপ সৃষ্টিকারী একজন ব্যক্তি হচ্ছেন এই স্যাভেজ ফোর টোয়েন্টির আলামিন ভাই। এই স্যাভেজ ফোর টোয়েন্টি ভাই যে কিনা অনেক আগে থেকেই বিভিন্ন মুভি এক্সপ্লেনেশনের জন্য জনপ্রিয় ছিল, বাট পরবর্তীতে ফ্রি ফায়ারের স্বর্ণালী যুগে সে এসেছিল ফ্রি ফায়ারের ইউটিউবার হিসেবে নাম লিখিয়ে নিতে। ফ্রি ফায়ারের ইউটিউবার হিসেবে সে খুব অল্প দিনেই অনেক জনপ্রিয় হয়ে উঠেছিল তার বেশ কিছু পদক্ষেপের জন্য। তার মধ্যে একটি অন্যতম পদক্ষেপ ছিল টুর্নামেন্ট নিয়ে কাজ করা। সে বাংলাদেশের মধ্যে ওই সময় টুর্নামেন্ট নিয়ে এমনভাবে কাজ করেছিল যার জন্য টুর্নামেন্টের ওই সময় অনেক ক্রেজও উঠেছিল। বর্তমানে যদি এই আলামিন ভাই থাকতো তাহলে হয়তো বা টুর্নামেন্ট নিয়ে ব্যাপক কিছু করতে পারতো বাংলাদেশ। যাই হোক, স্যাভেজ ফোর টোয়েন্টি ভাইয়ের ইউটিউব চ্যানেলের মধ্যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি two point one million subscriber রয়েছে এবং ভিডিও আপলোড করা রয়েছে সাতশো সাতানব্বইটা। যদিও রিসেন্টলি আপলোড হওয়া কোনো ভিডিওই আর ফ্রি ফায়ারের ভিডিও নয়, সবগুলোই মূলত মুভি এক্সপ্লেনেশন ভিডিও। তার আরো কয়েকটি মুভি এক্সপ্লেনেশন ভিডিও রয়েছে যেগুলোর পরে সে ফ্রি ফায়ারের জন্য স্যাভেজ ফোর টোয়েন্টি চ্যানেলটি খুললেও বর্তমানে আবারও সে মুভি এক্সপ্লেনেশনে ব্যাক করেছে এবং ফ্রি ফায়ার থেকে টোটালি কুইট করেছে। স্যাভেজ ফোর টোয়েন্টি ভাইকে অল্প দিনে মানুষ খুবই ভালোবেসেছিল এবং অল্প দিনেই সে আবার হারিয়ে গেছে। ভাই, এই স্যাভেজ ফোর টোয়েন্টি ভাই সম্পর্কে তোমরা কে কে জানো, তার ভিডিও কে কে দেখতে ওই সময় তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। Number one, Botla Nahid. Free fire ইউটিউবারদের মধ্যে ফানি ভিডিও মেক করে বটলা নাহিদ ভাইও খুব অল্প দিনেই ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল এবং ভি ব্যাজও পেয়েছিল। তিনি মূলত আগে থেকেই টিকটকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করত, যেখান থেকে পূর্ব থেকেই তার একটা জনপ্রিয়তা ছিল এবং পরবর্তীতে দেখা যায় সে যখন ইউটিউবে চ্যানেল খোলে বটলা নাহিদ অন ফায়ার, এরপরে খুব অল্প দিনেই সে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। এখন যদি আমরা তার ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পাবো one point one seven million subscriber রয়েছে আর রিসেন্টলি আপলোড হওয়া সকল ভিডিওই আদার্স টপিকের, যেটা কিনা একেবারেই ফ্রি ফায়ারের সাথে যায় না। বটলা নাহিদ মূলত ইউটিউবের মধ্যে ফানি ভিডিও মেক করতো, বিভিন্ন ফানি কাস্টম বা ফানি গেম প্লে দিয়ে মানুষকে হাসাতো। তার এই ভিডিও খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল অল্প দিনেই আর তার চ্যানেলের মধ্যে সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও আবার ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন, যা কিনা এক বছর আগে আপলোড করা হয়েছিল। সে খুব বেশি দিন যে কন্টেন্ট ক্রিয়েটরের সাথে ছিল এমন নয়, কিছুদিনের মধ্যেই খেয়াল করা যায় সে ইউটিউব থেকে কুইট করে এবং তার ইউটিউব চ্যানেল সহ ফ্রি ফায়ার খেলাও বাদ দিয়ে দেয়। তো গাইজ, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে দেবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা তো মাস্ট।